আজকের ক্লাসে আমরা তিন ইনপুট বিশিষ্ট একটি NOR Gate এর বর্ণনা শিখব। তো নর এটা দুইটা গেটের কম্বিনেশনে তৈরি। প্রথমে আমরা অর করব, অর করে নট করলে সেটা NOR Gate হয়ে যায়, মানে এটা একটা যৌগিক গেট। তো আমরা প্রথমে অর গেটটা অঙ্কন করব। অর গেট অঙ্কন এভাবে, যেহেতু ইনপুট তিনটা নিচ্ছি, এখানে আমাদেরকে তিনটা ইনপুট দিতে হবে, একটা ইনপুট এ, বি আর একটা সি। তো অর হচ্ছে ইনপুটগুলোকে লজিক্যাল যোগ করে, মানে ইনপুটগুলো যোগ হবে A B C, A plus B plus C. তো অর করার পর এটাকে নট করব। তো নট করার জন্য আমরা এখানে একটা not gate অঙ্কন করব। তো not gate এর নিয়ম আমরা জানি, ইনপুট যা নেবে তার বিপরীত আউটপুট দিবে। তো ইনপুট নিচে হচ্ছে A plus B plus C, বিপরীত আউটপুট মানে হচ্ছে ইনপুট যেটা নিবে তার বিপরীত উপরে একটা কমপ্লিমেন্ট বসবে। এটাই হচ্ছে আমাদের নর গেটের সার্কিট। তো এটা হচ্ছে আমরা দুইটা গেটের কম্বিনেশনে তৈরি করছি। তো তোমরা এটাকে সংক্ষেপে আরেকভাবে লিখতে পারো। প্রথমে আবার একটা অর গেট অঙ্কন করবা। এই অর গেটের এখানে একটা মাথায় একটা সার্কেল বা বৃত্ত দিয়ে দিলে সেটা NOR Gate হয়ে যাবে। তো ইনপুট আমরা তিনটা নিব, একটা, দুইটা, তিনটা। একটা ইনপুট এ, আর একটা বি, আর একটা সি। তো নর প্রথমে ইনপুটগুলোকে যোগ করে, তো আমরা ইনপুট তিনোটাকে যোগ করলাম, যোগফল যোগফলকে নট করে দিলাম, তাহলে এটা নর হয়ে গেছে। তো আমি প্রথমে যে গেটটা দেখাইছি তোমরা, এটা হচ্ছে এটা ডিটেলসে দেখানো হয়েছে, আর পরীক্ষায় তোমাদের এই গেটটা বেশি থাকবে, এটা তোমরা ভালোভাবে শিখে নিবা। মনে রাখবা এটা একটা নর গেটের প্রতীক। আমরা এখন নর গেটের সত্যক সারণীটা শিখব। তো যেহেতু আমাদের এখানে ইনপুট তিনটা, আমরা ইনপুটে তিনটা মান বসাইছি এ বি সি, আর নর ইনপুটগুলোকে যোগ করে নট করে। তো প্রথমে আমরা ইনপুটগুলোকে যোগ করছি, নট করছি। তো সত্যক সারণীতে বাইনারি মান সাজানোর আমাদের একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে to the power N, N মানে হচ্ছে ইনপুট সংখ্যা। তো এখানে যেহেতু আমাদের ইনপুট তিন, তো তিন বসাইলে এটা আট আসবে, মানে এখানে আটটা বাইনারি মান সাজাইতে হবে, তিন বিটে সাজাইতে হবে যেহেতু ইনপুট তিনটা। তো বাইনারি মান সাজানোর নিয়ম হচ্ছে জিরো থেকে বাইনারি মান কাউন্ট করা শুরু করতে হবে। তো জিরোর বাইনারি মান জিরো, তিন বিটে সাজালে তিনটা জিরো। ওয়ানের বাইনারি মান ওয়ান, তিন বিটে সাজালে জিরো জিরো ওয়ান। টু এর বাইনারি মান হবে জিরো ওয়ান জিরো। থ্রির বাইনারি মান হবে জিরো ওয়ান ওয়ান। ফোরের বাইনারি মান ওয়ান জিরো জিরো। ফাইভের বাইনারি মান হবে ওয়ান জিরো ওয়ান। সিক্সের বাইনারি মান ওয়ান ওয়ান জিরো। সেভেনের বাইনারি মান তিনটা ওয়ান।
এরপর আমরা এটার আউটপুটটা বের করব হচ্ছে, তোমাদেরকে বলছিলাম প্রথমে অর করব, অর করে নট করলে সেটা নর হয়ে যায়। তো এখানে আমাদের অরের ক্ষেত্রে আমরা নিয়ম জানি, যোগের ক্ষেত্রে ইনপুটে যে কোনো একটা ইনপুটের মান যদি ওয়ান থাকে আউটপুট হবে ওয়ান, আর সবগুলো ইনপুটের মান জিরো হলে আউটপুট হবে জিরো। তাহলে এটাকে যদি আমরা যোগ করি, অর করি, এখানে সবগুলো ইনপুট জিরো, তাহলে এটা জিরো আসবে, আর যোগফলকে নট করলে এটা ওয়ান আসবে। মানে প্রথমে যোগ করে নিবা, যোগফলকে নট করবা, তারপর ওয়ান। এখানে ইনপুট ওয়ান আছে, তার মানে এটা যোগফল ওয়ান আসবে, নট করলে জিরো। এটার ইনপুট ওয়ান, যোগফল ওয়ান আসবে, নট করলে জিরো। এটারও ইনপুট ওয়ান আছে, তার মানে যোগফল ওয়ান হবে, নট করলে জিরো। এখানেও ওয়ান আছে, যোগফল আসবে ওয়ান, not করলে জিরো। এখানেও ওয়ান আছে, তার মানে যোগফল ওয়ান, not করলে জিরো। এর পরেরটাও জিরো হবে, এর পরেরটাও জিরো হবে, সেম একইভাবে। আমরা এখন একটি NOR Gate এর তিন ইনপুট বিশিষ্ট একটি সার্কিট অঙ্কন করছি। তো দেখো এখানে আমরা তিনটা সুইচ দিলাম, একটা এ, বি আর একটা সি। এখানে আমাদের যখন তিনটা সুইচই অফ থাকতেছে তখন বাল্বটা জ্বলতেছে। এখানে যে কোনো একটা সুইচ যখন আমরা অন করে দিব তখন আমাদের এই তারেও কারেন্ট চলে আসবে, মানে বাল্বটা বন্ধ হয়ে যাবে। তো সার্কিটটা এমনভাবে তৈরি করতে হবে যেন সার্কিটটা সত্যক সারণীর সাথে হুবহু ম্যাচ করে। যেমন দেখো আমাদের তিনটা ইনপুটই জিরো, মানে তিনটা ইনপুটই অফ, তখন বাল্বটা জ্বলতেছে। এখান থেকে যে কোনো একটা ইনপুট যখন অন করব তখন কারেন্ট এখানে আসবে, বাল্ব বন্ধ হয়ে যাবে। সবগুলো অন করলেও কারেন্ট এখানে আসবে, বাল্ব বন্ধ হয়ে যাবে। মানে যে কোনো একটা ইনপুট ওয়ান হলেই, অন হলেই আউটপুট জিরো হয়ে যাবে, মানে বাল্বটা বন্ধ হয়ে যাবে, যা সত্যক সারণীর সাথে হুবহু ম্যাচ করে।